ওই যে করে রাখছে বোরিং কসির, ওর কঠিনতম যেন শাস্তি, ও ওর দিকে দেখে যাতে আর বাকিগুলো যে বাংলাদেশের সব জায়গার জায়গার কথা বলছি, যে আর কোনো যাতে সেইভাবে করে রাখার সাহস না পায়।
রাজশাহীর তানোর উপজেলার পাচন্দর ইউনিয়নের কোয়েল পূর্বপাড়া গ্রামে গভীর গর্তে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদের জন্য উদ্বিগ্ন দেশের মানুষ। দশই ডিসেম্বর বুধবার দুপুর একটার দিকে মা রুনা খাতুনের সাথে মাঠে গিয়ে গর্তে পড়ে যাওয়া সাজিদ যেন অক্ষত অবস্থায় উদ্ধার হয় সেজন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করছেন সবাই। বৃহস্পতিবার রাত দশটা পর্যন্ত শিশুটিকে সর্বাত্মক চেষ্টা করেও উদ্ধার করতে পারেনি ফায়ার সার্ভিস। যার খুঁড়ে রাখা গভীর গর্তে পরে নিখোঁজ হয়েছে শিশু সাজিদ, তার পরিচয় এখন আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ছবির এই মানুষটির নাম কসির উদ্দিন, বাড়ি তানোরের কোয়েল পূর্বপাড়া গ্রামেই। মৃত তমির উদ্দিনের পুত্র কসির উদ্দিন আওয়ামী লীগ সরকারের আমলে ছিলেন খুবই প্রভাবশালী। সাবেক প্রতিমন্ত্রী ওমর ফারুক চৌধুরী, তানোর উপজেলার সাবেক চেয়ারম্যান ও উপজেলা যুবলীগের সভাপতি লুৎফর হায়দার রশিদ ময়না এবং মুন্ডুমালা পৌরসভার সাবেক মেয়র আওয়ামী লীগ নেতা গোলাম রাব্বানীর খুবই ঘনিষ্ঠ ছিলেন এই কসির উদ্দিন। একসময় সৌদি আরবে ছিলেন তিনি। সেখান থেকে ফিরে আওয়ামী লীগ নেতাদের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে প্রভাব খাটিয়ে এলাকায় অবৈধভাবে সেমি গভীর নলকূপ বসিয়ে ইচ্ছেমতো সেচের ব্যবসা করতেন তিনি। আওয়ামী লীগের পতনের পরও এলাকায় আগের মতোই চলাফেরা করতেন কসির উদ্দিন। গত বছর একটি সেমি গভীর নলকূপ বসাতে গিয়ে গভীর গর্ত করেও পানির স্তর না পাওয়ায় সেটি পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখেন তিনি। এলাকার কেউ বলছেন গর্তটি ছিল নব্বই ফুট গভীর, আবার কেউ বলছেন সেটি ছিল প্রায় দুশো ফুট গভীর। পরিত্যক্ত সেই গর্তটি দীর্ঘদিনেও ভরাট না করায় বুধবার সেখানেই পড়ে যায় দুই বছরের শিশু সাজিদ।
দায়ী ওর ওর কসিরকেই করছি দায়ী, যেহেতু ওর এখানে সব কিছু জমি জায়গায় পুকুর সব কিছু ওর, তো দায়ী তো ওই। আমরা এখন ওর আমরা ছেলেটাকে উদ্ধার কাজ চাই এবং তার শাস্তি চাই, যার কঠিন যেন শাস্তি হয়। ওই যে করে রাখছে বোরিং কসির, ওর কঠিনতম যেন শাস্তি, ও ওর দিকে দেখে যাতে আর বাকিগুলো যে বাংলাদেশের সব জায়গার জায়গার কথা বলছি, যে আর কোনো যাতে সেইভাবে করে রাখার সাহস না পায়।